হাঁস মুরগির খামার, সাথে আছে গবাদি ছাগলের খামার সাথেই। এখানে এই যে হাঁস মুরগি খামার, এই যে প্রচুর এখানে অনেক হাঁস, এই হাঁসগুলো খাইতেছে, অনেকে খেলাধুলা করতেছে। পাশে আছে এই ছাগলের খামার এবং হাঁসের জন্য এখানে একটা ছোট হাউস করে দেওয়া হয়েছে। এখানে হাঁস নেমে সাঁতার কাটে, এই যে পানি খাইতেছে হাঁসগুলো। আর এই পাশে ছাগলের খামারটা, ছাগলের বাসা, এই যে ছাগল বাইরে হয়ে আসতেছে, ও ছাগলকে খাবার দিচ্ছে রহিম চাচা। রহিম চাচা এখানে এই হাঁস এবং খামারগুলা দেখাশোনা করে উনি। অনেকটি ছাগল আছে মোটামুটি এখানে, প্রায় রাম ছাগলও আছে কয়েকটা, দেশি ছাগল আছে কয়েকটা, সর্বোপরি মিক্সড ছাগল আছে এখানে। তো এখানে কয়েকটা হাঁস আছে বিভিন্ন জাতের। এখানে কিছু চায়না হাঁস আছে, দেশি কয়েকটা হাঁস আছে। ওই পাশে আবার আপনার ই আছে, এই কবিতরের খামার, কবিতরের। এই যে রহিম চাচা উনি দেখাশোনা করে এই ছাগল এবং খামারটা। তাছাড়া এই যে পানি খাচ্ছে হাউস থেকে। মোটামুটি এটা যদিও একটু শহর, এই শহরের মধ্যে অস্বল্প পরিমাণ জায়গা নিয়ে সেখানে যে খামার করা হয়েছে। এই খামারে বিভিন্ন প্রজাতির হাঁস, কবিতর, ছাগল ইত্যাদি, মুরগি ইত্যাদি পালন করা হয়। এর পাশে আবার কিছু আছে সবজির বাগান, সবজি চাষ করে। সর্বোপরি খুব ভালো আছে, যেহেতু গাছগাছড়া নিচে ততটা এখানে গরম কিংবা অতটা রোদ নাই, স্বাভাবিক পরিমাণই আছে। গাছ থাকার কারণে এখানে ঠান্ডা আছে অনেকটা।
এটা একটা শখের খামার, শখ করে এই খামারটা করা হয়েছে।